নেসারাবাদে ভূমি অফিসের ব্যবস্থাপনায় অনলাইন ক্যাম্প করে নিবন্ধনকৃত ভূমি উন্নয়ন করা অর্থাৎ জমির খাজনা প্রদানে সহায়তা করা হচ্ছে। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। ভূমি উন্নয়ন কর প্রদান করুন, ভূমির জটিলতা এড়িয়ে চলুন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলায় ভূমি অফিসের ব্যবস্থাপনায় আধুনিকায়ন ও জনসেবাকে আরও সহজতর করার লক্ষ্যে আজ দুপুর বারোটায় সহকারী কমিশনার ভূমি রায়হান মাহমুদের উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। স্বরূপকাঠি ইউনিয়নের নয়ারহাট এলাকায় সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে একটি ভ্রাম্যমাণ ভূমি উন্নয়ন কর আদায় ক্যাম্প। এই ক্যাম্পের উদ্দেশ্য ছিল স্থানীয় জনগণের দোরগোড়ায় সরকারি সেবা পৌঁছে দেওয়া এবং ভূমি উন্নয়ন কর পরিশোধের প্রক্রিয়াকে আরও সহজ ও স্বচ্ছ করা। বর্তমানে ভূমি উন্নয়ন কর পরিশোধের জন্য অনেক সময় উপজেলা ভূমি অফিসে যেতে হয়, যা অনেকের জন্য সময় সাপেক্ষ এবং কষ্টসাধ্য। বিশেষ করে বয়স্ক নাগরিক, নারী এবং প্রান্তিক কৃষকদের জন্য এটি বড় একটি চ্যালেঞ্জ। এই সমস্যা সমাধানে সহকারী কমিশনার ভূমি নিজ উদ্যোগে এই ক্যাম্পের আয়োজন করেন। এতে করে স্বল্প সময়ে, কম খরচে এবং কম ভোগান্তিতে মানুষ তাদের ভূমি সংক্রান্ত কর পরিশোধের সুযোগ পেয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাহিদুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি রায়হান মাহমুদ, তহসিলদার বরুণ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। তারা করদাতাদের প্রয়োজনীয় সহায়তা প্রদান করেন, যেমন দাগ নম্বর যাচাই, কর নির্ধারণ, বকেয়া হিসাব এবং তাৎক্ষণিক রসিদ প্রদান। এছাড়াও অনেক মানুষকে অনলাইনে ভূমিকর পরিশোধের পদ্ধতি সম্পর্কে অবহিত করা হয়, যাতে ভবিষ্যতে তারা নিজ থেকে এসব সেবা নিতে পারেন। এ উদ্যোগ সরকারের ডিজিটাল ভূমি ব্যবস্থাপনা এবং জনগণকে প্রযুক্তির মাধ্যমে সেবা দেওয়ার প্রতিশ্রুতির প্রতিফলন।